আদিনা ডিয়ার পার্কে হরিণ ছাড়াও অন্যতম আকর্ষণ পরিযায়ী পাখি। নিরাপদ আশ্রয়ের জন্য প্রত্যেক বছরই আদিনা ডিয়ার পার্কে ভিড় জমায় শামুকখোল পাখি ছাড়াও বিভিন্ন প্রজাতির পরিযায়ী পাখিরা। মূলত জুন জুলাই মাস থেকে পাখি আসতে শুরু করে আদিনাতে। এরপর বাসা বেঁধে ডিম পেড়ে শাবককে বড় করে ডিসেম্বর জানুয়ারিতে তারা ফিরে যায় নিজেদের গন্তব্যে। প্রতি বছর এইভাবে পরিযায়ী পাখিদের আসা, প্রজনন সবটাই নখদর্পণে রাখে বন দপ্তর। চলে পাখি শুমারির কাজ। এবছরও মালদা জেলা বন দপ্তরের উদ্যোগে শনিবার থেকে শুরু হলো পাখি শুমারির কাজ। চলবে আরও দু একদিন। বন দপ্তরের অনুমান, গত বছরের থেকে এবছর পরিযায়ী পাখির সংখ্যা কিছুটা বেড়েছে। পাখি দেখতে প্রচুর পর্যটক ভিড় জমাচ্ছেন আদিনা ফরেস্টেও। পরিযায়ী পাখি ছাড়াও আদিনা বনাঞ্চলে বিদেশি বিভিন্ন প্রজাতির পাখিদের খাঁচাবন্দি অবস্থায় রাখা রয়েছে। বিরাট এলাকা জুড়ে তৈরি খাঁচার মধ্যে রয়েছে রং বেরঙের বিভিন্ন প্রজাতির পাখি। খাঁচার মধ্যে পাখিদের ওড়াউড়ি দেখে ভীষণ আনন্দ পায় ছোটরাও, ব্যতিক্রমী নন বড়রাও। গাজল থেকে এসেছিলেন লাবণী রাউত। তিনি বলেন, প্রতিদিনের একঘেয়ে জীবন থেকে মুক্তি পেতে আদিনা ফরেস্টে বারবার ছুটে আসি। পাখিদের ঘর সংসার দেখতে আমার বেশ ভালোই লাগে। এবারে প্রচুর পাখি এসেছে।
আপনারা জানেন যে আমরা প্রতি বছর না, এবারও আমরা পাখি শুমারি শুরু করেছি, বার্ড সার্ভে শুরু করেছি এবং এখানে যে পরিযায়ী পাখিগুলো রয়েছে এবং তাদের যে সুমধুর কলরব যে দর্শকদের খুব আকর্ষণ করে, এটা আমাদের খুব ভালো লাগে যে আদিনা ডিয়ার পার্কের এই একটা কোলাহল এবং নির্বিচ্ছিন্ন একটা সুন্দর পরিছায়ার মধ্যে এই পাখিগুলো বেড়ে উঠেছে।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
এবং আমাদের বন কর্মচারীরা তাদের জন্য সচেষ্ট সবসময় এই পাখিদেরকে দেখভালের থেকে শুরু করে তাদেরকে তাদের কোথাও কোনো অসুবিধা হচ্ছে না, দর্শকদের যে কোনো অসুবিধা না হয় সেরকম আমরা চেষ্টা করে রাখি। এবং আমাদের পাখিগুলো সকাল থেকে শুরু হয়েছে, সকাল 6টা থেকে শুরু হয়েছে এবং এটা চলতে থাকবে। এই পর্যন্ত আমরা মিডিল পোর্শনে এসেছি। তো গতবারে যে পাখির সংখ্যা ছিল প্রায় 14,000 ছিল, আমরা আশা করছি এবার সেটাকে এক্সিড করে যাবে।
কত?
হ্যাঁ, এবার প্রায় 16,000 কাছাকাছি আমরা আশা করছি।
গাজল থেকে পঙ্কজ ঘোষের সঙ্গে গৌতম দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।